আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার ভাসুরের আঙ্গুরের বান, অনেক আঙ্গুর ধরেছে, এই নতুন লাগানি হয়েছে তাই এত পরিমাণ আঙ্গুর ধরেছে, আর অনেক টক। এই আঙ্গুর দেখা যাচ্ছে রোদের কারণে দেখা যাচ্ছে না, কিন্তু অনেক আঙ্গুর ধরেছে। এই যে যে আমার আয়শা পাখি তো খালি আঙ্গুর ছড়াবে আর খাবে। খাবা তুমি? এই এই যে দেখা যাচ্ছে, এত অল্প সময়ে যে এত আঙ্গুর ধরবে আমরা তো ভাবতেই পারিনি। খেতে অনেক মজা ছিল। আশা করি আমার ভিডিও দেখে সবাই একটা করে লাইক অবশ্যই দিবেন, তো অনেক খুশি হব। তারপরে অনেক রোদের কারণে অনেক ঝরে গেছে, ঝরে পড়ে গেছে। ছোট্ট একটা আম গাছ, আম গাছে অনেক ফুল আসছিল, তারপরে অনেক আম ধরেছিল, কিন্তু সব ঝরে গেছে, একটাও নাই। কি আরামে ঠান্ডায় বিলিটা ঘুমিয়ে আছে, বিড়ালটা তো সেই মজা। আমার মেয়ে যাই ধাক্কা দিয়েছে উঠে পড়েছে, আর এই যে আঙ্গুর খাইছে। আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন, যে আমার ভিডিও যারা দেখবেন, আপনাদেরও আমি পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন।